নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি bangalore jewellers তরফ থেকে কিছু নতুন কালেকশন দেখাতে। আজকে আমার কাছে আছে ইয়াররিং, ইয়াররিং আছে, বাউটি রিং আছে, প্রচুর ধরনের ডিজাইনের দুল রয়েছে আমার কাছে। আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমাদের কাছে রয়েছে বাউটি রিং, খুব সুন্দর ডিজাইনের, দেখতে পারেন। এস দিয়ে ছেলে ছিলে কাটা রয়েছে, খুবই সুন্দর দেখতে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক থেকে দেড় গ্রামের মধ্যে। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন, ছিলে কাটাটা খুবই সুন্দর দেখতে, গোল গোল ফুলের মধ্যে ছিলে কাটা রয়েছে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। স্টারের ওপরে কাজ করা রয়েছে, দেখুন স্টারের ওপরে। এই বাউটি রিংগুলো খুবই সুন্দর, আপনাদেরকে পরলে খুবই সুন্দর লাগবে। এরপরে আমি আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন, গোল গোল ফুলের মধ্যে ডিজাইন রয়েছে, ছিলে কাটাগুলো খুবই সুন্দর। এরপরে আমি দেখাচ্ছি ছোট ছোট কিছু tops. আমার কাছে tops রয়েছে খুবই অল্প ওয়েটের মধ্যে। এই ডিজাইনগুলো খুবই সুন্দর দেখতে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এগুলো ছোট টাপসের মধ্যে দেখতে, আপনাদের কানে পরলে খুবই সুন্দর দেখতে লাগবে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশোর মধ্যে। আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর ডিজাইন। ছিলে কাটাগুলি খুবই সুন্দর, তারের কাজ করা রয়েছে, নিচে একটা ঝুড়ি দেওয়া রয়েছে। এগুলো স্ট্যাম্প ও এইচআইটি করা হবে। এরপরে আমি দেখাচ্ছি আমাদের কাছে রয়েছে চেন বল। চেন বলগুলি খুবই সুন্দর, খুব হালকা ওয়েটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখুন ডিজাইনটা দেখুন, খুব সুন্দর তারের কাজ কাজ করা রয়েছে। সাইড থেকে সাইড থেকে ছোট ছোট বল দেওয়া রয়েছে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক গ্রাম থেকে দেড় গ্রামের মধ্যে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন ডিজাইনগুলো খুবই সুন্দর, ছিলে কাটাগুলো খুবই সুন্দর দেখতে। তিনটে ফুলের পাপড়ি দেওয়া আছে নিচে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এগুলো স্ট্যাম্প ও এইচআইটি করা আছে।
এরপরে আমি দেখাচ্ছি কানের ইয়ারিং। খুবই সুন্দর দেখতে ডিজাইনটা, আপনাদেরকে দেখাই। দেখুন, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। খুবই সুন্দর দেখতে। এরপর একটা নতুন ইউনিক ডিজাইন দেখাচ্ছি। দেখুন ডিজাইনগুলো খালি দেখুন, খুবই সুন্দর দেখতে। ডিজাইন করা রয়েছে ময়ূরের পেখমের মতন, নিচে পাতা মতন ঝুড়ি দেওয়া রয়েছে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক থেকে দু গ্রামের মধ্যে। আমাদের কাছে যা কালেকশন রয়েছে এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক থেকে দেড় গ্রামের মধ্যে, আর দু গ্রামের মধ্যেও চলে আসবে। এরপরে একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, দেখুন দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর দেখতে ডিজাইনগুলো। পাতা পাতা ডিজাইন রয়েছে, ছিলে কাটাগুলো খুবই সুন্দর দেখতে। নিচে বরফি কাটিং ঝোলানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটার ওয়েট যাচ্ছে এক থেকে দেড় গ্রামের মধ্যে। এরপর আর একটা টপের মতন আমি ডিজাইন দেখাচ্ছি, ফুলের টপের মতন ডিজাইন রয়েছে আমাদের কাছে। দেখুন খুবই সুন্দর দেখতে। নিচে চার পাঁচটা ঝুড়ি দিয়ে তারপরে পাতা পাতা ডিজাইন করা রয়েছে, দেখুন খুবই সুন্দর দেখতে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো মিলির মধ্যে। এরপরে আমি নিয়ে চলে আসছি কিছু বেলকড়ি কালেকশন দেখাতে। আপনাদেরকে কিছু ডিজাইন দেখাই। সিম্পলের উপরে হালকা ওয়েটের মধ্যে আমাদের কাছে বেলকড়ি রয়েছে, দেখতে পারি। এগুলো সবসময় অর্ডিনারি পরতে পারবেন, খুবই হালকা ওয়েট। এগুলো আটশো মিলির মধ্যে রয়েছে আমাদের কাছে। দেখছেন খুবই সুন্দর, নিচে পাতা দেওয়া আছে, ছিলে কাটা আছে তার উপরে। আরও একটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা ডিজাইন আছে, এটাও সিম্পলের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে সাতশো থেকে আটশো মিলির মধ্যে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। এগুলো সিম্পলের ওপরে আছে, দেখুন এগুলো খুবই সিম্পলের মধ্যে রয়েছে বেলকুড়িগুলো। এগুলো পাঁচশো থেকে ছশো মিলির মধ্যে পেয়ে যাবেন বেলচুপ। আমাদের শোরুম ওপেনিং হচ্ছে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। ওই দিন আমাদের দোকানের তরফ থেকে থাকছে আকর্ষণীয় কিছু offer. Five percent making charge আমাদের দোকান থেকে দেওয়া হবে। সেই দিন যা পেপার রেটের দাম থাকবে তার থেকে দু হাজার টাকা কম দামে সোনার গহনা দেওয়া হবে। প্রথম দশজনের জন্য থাকছে আকর্ষণীয় কিছু অফার। আমাদের address Baruipur Nirala apartment two, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ। অধিক কিছু জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।